এসে গেছে এসপ্তাহের টিআরপি আপডেট। পছন্দের ধারাবাহিকগুলি কে কত টিআরপি নিয়ে কোন স্থানটি দখলে রেখেছে, কে হয়েছে বেঙ্গল টপার, চলো জেনে নিই এক এক করে সব ধারাবাহিকের টিআরপি। সব ধারাবাহিককে হারিয়ে এ সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে parasuram ajker nayok, যার টিআরপি সাত দশমিক এক। দ্বিতীয় স্থানটি দখল করেছে রাঙামতি তীরন্দাজ, যার টিআরপি ছয় দশমিক ছয়। তৃতীয় স্থানে আছে parineeta, যার টিআরপি ছয় দশমিক চার। এ সপ্তাহে অনেকটাই কমে গেছে parineeta র টিআরপি। চতুর্থ স্থানটি দখল করেছে তিনটি ধারাবাহিক, জগদ্ধাত্রী, রানী ভবানী এবং chirosokha, যাদের টিআরপি ছয় দশমিক দুই। ছয় দশমিক এক টিআরপি নিয়ে পঞ্চম স্থানটি দখল করেছে চিরদিনই তুমি যে আমার। ষষ্ঠ স্থানে আছে amader dadamoni, যার টিআরপি পাঁচ দশমিক নয়। পাঁচ দশমিক আট টিআরপি নিয়ে সপ্তম স্থানটি দখল করেছে ফুলকি। অষ্টম স্থানে আছে ওমর দরদিয়া, যার টিআরপি পাঁচ দশমিক সাত। পাঁচ দশমিক ছয় টিআরপি নিয়ে নবম স্থানটি দখল করেছে জোয়ারভাটা এবং দশম স্থানে আছে লক্ষ্মীঝাঁপি ধারাবাহিকটি, যার টিআরপি পাঁচ দশমিক তিন। তাহলে প্রথম দশে এ সমস্ত ধারাবাহিকগুলিই ছিল। এরপর এগারোতম স্থানে আছে চারটি ধারাবাহিক, kone dekha alo, তুই আমার হিরো, অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ, যাদের টিআরপি পাঁচ দশমিক শূন্য। বারোতম স্থানটি দখল করেছে compass ধারাবাহিকটি, যার টিআরপি চার দশমিক ছয়। চার দশমিক তিন টিআরপি নিয়ে তেরোতম স্থানটি দখল করেছে কুসুম ধারাবাহিকটি। চোদ্দতম স্থানে আছে গৃহপ্রবেশ এবং শুভ বিবাহ, যাদের টিআরপি দুই দশমিক নয় এবং সবশেষে পনেরোতম স্থানটি দখল করেছে anandi এবং ভোলে বাবা পার করেগা, যাদের টিআরপি দুই দশমিক সাত। তো বন্ধুরা, এতগুলি ধারাবাহিকের মধ্যে তোমাদের পছন্দের ধারাবাহিক কোনগুলি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।